Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন তো গুড মর্নিং বলছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমরা তো সবাই হয়তো নাস্তা না টিফিন করে ফেলেছো, নাস্তা বলে ফেলি সরি। তো আমরা এখন টিফিন করব। তো কি টিফিন করছি? সয়াবিনের তরকারি আর পরাটা, একটা অল্প আলু দিয়ে পরোটা করা, আলুর পরোটা, আর এটা সোয়াবিনের তরকারি। তো সকালের এই টিফিন আছে।
তো দুপুরে দেখো কি রান্না করছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করছি। আর এই যে লাউ ডাল এখন মানে ফোড়নটা দেওয়া হয়নি, সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই আজকে দুপুরের মেনু এটাই হবে।
সন্ধ্যের পরে, সন্ধে না, 8:45টার সময় বাজারে গেছিলাম বাজার করতে। তো বাজার করে নিয়ে এসেছি। আর সাথে দেখো কি নিয়ে এসেছি, দেখেছো? এটা কি বলো তো? পেঁপে। দেখেছো? পাকা পেঁপে। পাকা পেঁপে খেলে শক্তি হবে, তোমরা সবাই খাও। আর দেখো এইটুকু পেঁপের দাম কত নিয়েছে জানো বন্ধুরা? 50 টাকা। খাওয়া কি উচিত? দেশে কত গাছে এমনি সব পাখিতে খেয়ে চলে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে, তবুও খাওয়ার লোক নেই। আর আমাদের দেখো এইটুকু পেঁপে 50 টাকা দিয়ে কিনে খেতে হচ্ছে। আর কি করবো, খেতেই হবে, মজবুরি। তো এখন গিয়ে রান্না করব। কি রান্না করব তোমাদের দেখাই। বা দেখ,
রাতের ডিনারে সোয়াবিন রান্না করব আলু দিয়ে, আর রুটি করব। তো দেখো রান্না করি। দেখো রুটি বানিয়েছি, সোয়াবিনের তরকারি রান্না করেছি আলু দিয়ে। আজকে গুঁড়ো লঙ্কা দিইনি, কেন আমার পেটটার প্রবলেম হচ্ছে বলে বেশি মশলা গুঁড়ো লঙ্কা দিয়ে করিনি। তো দেখো এটাই আজকে রাতের ডিনার।
তো রাতের সোনুর খাওয়া হয়ে গেছে। তো সোনুর জন্য দেখো পেঁপে কেটে নিয়ে যাচ্ছি। তো সোনু এটা খাবে। তো পেঁপেটা অতটা দেখতে ভালো না, ভেতরটা লাল হয়নি বেশি একটা। তো খেয়ে দেখি মিষ্টি কিনা। মিষ্টিটাও ততটা না, ভালো না, আগের দিনের পেঁপেটাই ভালো ছিল। তো বন্ধুরা ভালো লাগলে এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে। Bye bye.